ঘুম থেকে উঠেই আমার স্বামী আমাকে বলল, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, আমার বন্ধুর বিবাহের অনুষ্ঠান আছে, সেখানে তোমাকে যেতে হবে। সুন্দর একটা শাড়ি পরবা, আমার মনের মতো করে সাজবা। তো যেই কথা সেই কাজ, আমি তো সুন্দর মতো সেজে নিলাম। তারপর আমি আর আমার স্বামী তার বন্ধুর বিবাহের অনুষ্ঠানে উপস্থিত হলাম। আর সেখানে গিয়ে দেখি আমার স্বামীর যত বন্ধু ফ্রেন্ড সার্কেল আছে সবাই ওখানে উপস্থিত, সাথে তাদের ওয়াইফও এসেছিল। যাওয়ার পর আমি কিছুটা সংকোচ বোধ করতেছিলাম, কারণ আমাকে কেউ ভালো চোখে দেখতেছিল না। আমার শাড়ি, আমার পোশাক আশাক দেখে সবাই একটু আর চোখে তাকাচ্ছিল। একবার ভেবেছিলাম যে বাবিদের সাথে গিয়ে কিছুটা গল্প করি, কিন্তু তারা আমাকে দেখে কিছুটা ইগনোর করতেছিল, যে কারণেই আমি আমার স্বামীর সাথে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে আমার স্বামীর কিছু ফ্রেন্ড সার্কেল তাকে ডেকে নিয়ে পাশেই বলতেছিল, কি রে তুই কত হ্যান্ডসাম, কত বড় ব্যবসা করিস, অথচ তোর বউ দেখতে এরকম, তুই চাইলে তো এখনো কত যুবতী মেয়ে বিয়ে করতে পারিস। আসলেই তো আমার স্বামী অনেক বড় ব্যবসা করে, তার তো টাকা পয়সার অভাব নেই, সে চাইলেই তো সুন্দর দেখে একটা মেয়ে বিয়ে করতে পারে। তার বন্ধুর যে বিবাহের অনুষ্ঠানে গিয়েছিলাম সেখানে সবাই ছিল আমার থেকে অনেক বেশি সুন্দরী। ছেলে মানুষ কিন্তু মেয়ে মানুষের কাছ থেকে টাকা পয়সা চায় না, সে চায় তার সুন্দর একটা বউ থাকবে। তো এই কথা তার ফ্রেন্ড সার্কেল বলার পর আমার দিকে সে তাকিয়ে থাকলো, আর আমিও তাদের সব কথা শুনতে পেয়েছিলাম। বিশ্বাস করবেন না, আমার এই কথাগুলো শোনার পর কতটা খারাপ লেগেছিল। তখন আমার স্বামীও বুঝতে পেরেছিল যে আমি তাদের সব কথা শুনতে পেয়েছি। তখন আমার স্বামী যেটা করলো আমি সেটা একদম নিজের চোখে বিশ্বাস করতে পারতেছিলাম না। আমার স্বামী তখন একটা মুচকি হাসি দিয়ে বলল, দেখ তোরা বিয়ে করেছিস সর্বোচ্চ পাঁচ বছর আগে অথবা দুই বছর আগে, আর আমাদের সাংসারিক বয়স কত জানিস? এই তো বিশ বছর হতে যাচ্ছে। আমার বউয়ের বয়স এখন আটত্রিশ বছর, আর তোদের বউর বয়স হয়তো পঁচিশ কি ছাব্বিশ বছর হবে। তোদের বউরা তো এক একজন যুবতী, তাদের গ্ল্যামারাস থাকবেই, তারা সুন্দর থাকবে, এটাই স্বাভাবিক। আর আমি যখন বিয়ে করেছিলাম তখন আমি একদম বেকার ছিলাম। আর ওই যে তোদের ভাবিকে নিয়ে এত সময় যে কথাগুলো বললি, ওই মেয়েটা যখন আমার পকেটে দশ টাকাও ছিল না তখন থেকে এই যে বিশটা বছর পর্যন্ত আমার পাশে পাশে। আর তোদের বউরা তো তোদের সফলতা দেখেই বিয়ে করেছে। তোরা বিয়ে করার পরে তোদের বউকে নিয়ে ঘুরতে যেতে পারতেছিস, দামি দামি রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছিস, শাড়ি গহনা দিতে পারতেছিস, কিন্তু আমার স্ত্রীকে আমি কিছুই দিতে পারিনি। আর এখন যে আমার সফলতা দেখতে পারতেছিস, আমি এত বড় ব্যবসায়ী হয়ে গিয়েছি, এর পিছনে সব কৃতিত্ব হচ্ছে আমার বউয়ের। সে না থাকলে আমি এই পর্যন্ত আসতে পারতাম না। আর তোরা বিয়ে করেছিস সফলতা পাওয়ার পরে, তোর বউ তোকে বিয়ে করছে নাকি সফলতাকে বিয়ে করছে? কই আমার বউ তো এমনটা করেনি। তোদের সাহস কি করে হয় আমার বউকে নিয়ে কথা বলার? আর আমার স্বামী তখন জোর গলায় বলে উঠলো, যেখানে আমার বউয়ের সম্মান নেই সেখানে আমি থাকছি না। এই কথাগুলো যখন আমার স্বামী সবার সামনে বলতেছিল তখন আমি যে কতটা খুশি হয়েছিলাম তা ভাষায় প্রকাশ করা যায় না। ওই দিন আমার এমনটাই মনে হয়েছিল ওইখানে যতগুলো যুবতী মেয়ে আছে সব থেকে সুন্দরী মেয়ে হয়তো আমি। স্বামীর মুখে এসব কথা শুনে আমার যে কি ভালো লাগা কাজ করতেছিল তা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এই স্টোরিটা হচ্ছে এক আপুর লাইফ থেকে নেয়া। স্বামী হতে হলে তো এরকমই হতে হবে, তাই না? যেখানে আপনার স্ত্রীর কোনো মূল্য নেই, কোনো সম্মান নেই, সেখানে আপনি কেন থাকবেন? যেখানে আপনাদের কোনো মূল্য দেয় না সেখানে থাকারও কোনো দরকার নেই। কিন্তু ইদানিং কিছু পুরুষ মানুষ আছে যারা টাকার মুখ দেখলেই বউকে ভুলে যায়। আসলে সত্যিকারের পুরুষ তো তারা যারা কিনা শূন্য পকেটে হাত ধরা নারীকে সবসময় মনে রাখে। আজকে ভিডিওটিতে ছিল মাছ দিয়ে ব্রকলি রান্না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।